মনে পড়া রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মেলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসছি নেতে ভোরের শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজি বেয়ে পুজোর গন্ধ আসে যেতাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসি গিয়ে সবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানি চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ আকাশছে